দিলীপ ঘোষের যে জায়গাটা ছিল, মানে মেদিনীপুর ওনার জেতা জায়গা ছিল, মেদিনীপুর থেকে যদি দিলীপ ঘোষকে না সরানো হতো তাহলে হয়তো ফল অন্যরকম হলেও হতে পারত। mamatabanerjee হয়তো ভিক্টরি সাইন দেখাচ্ছেন, যারা তৃণমূলের তারা আনন্দ করছেন, সব ঠিক আছে, মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, এরা তো চাকরিটা পেলো না, এদের তো দশ বছর চলে গেল, মানে একটা প্রজন্ম শেষ হয়ে গেল। বিরোধীরা এই জনকল্যাণমূলক কাজের বিরোধী কেউ ছিল না, তারা সবাই চেয়েছিল যে আরো ভালো হোক, হাজার টাকার বদলে তিন হাজার টাকা হোক বা আট হাজার টাকা হোক, কিন্তু এই প্রচারটা বিরোধীরা সেভাবে করে উঠতে পারেনি। সেই প্রচারটা করতে পারলে হয়তো রেজাল্ট অন্যরকম।
ধরে নেওয়াই হয়েছিল যে এবারে পশ্চিমবাংলায় বিজেপির জয় হবে, কিন্তু বিজেপির এই ব্যর্থতার কারণ কি বলে আপনার মনে হয় বাংলায়?
বিজেপির জয় হবে এটা ধরে নেওয়া গেছিল এরকম ব্যাপারটা নয়। আসলে যেটা আশা করা হয়েছিল সেটা হচ্ছে যে বাম কংগ্রেসের ভোটটা বাড়বে এবং সেই বাড়ার ফলে কিছুটা ইদার বিজেপি জিতে যাবে অথবা তৃণমূল জিতে যাবে। কিন্তু যেটা দেখা গেল যে বাম কংগ্রেসের ভোটটা তথা সেরকম কিছু বাড়েনি এবং বিজেপি কিন্তু খুব খারাপ ফল করেছে এরকম বলা যাবে না। মানে গণতন্ত্রের ভালো দিকটা হচ্ছে বা বিউটিটা হচ্ছে যে বিজেপি কিন্তু আগের বারের তুলনায় মাত্র one point three percent vote কম পেয়েছে, আর সেখানে Trinamool two point six percent মতো বোধহয় ভোট বেশি পেয়েছে। এই যে এই ডিফারেন্সে প্রায় ছটা সিটের ডিফারেন্স হয়ে গেছে। মানে এটাই তো গণতন্ত্রের সবথেকে ভালো দিক বা সৌন্দর্য আমরা যেটা বলি। তবে আমার কতগুলো জিনিস মনে হয়েছে, সেটা হচ্ছে যে বিজেপিকে বোধহয় একটুখানি ইন্ট্রোস্পেক্ট করতে হবে যে কতগুলো জায়গায়, যেমন ধরা যাক যে দিলীপ ঘোষের যে জায়গাটা ছিল, মানে মেদিনীপুর ওনার জেতা জায়গা ছিল, মেদিনীপুর থেকে যদি দিলীপ ঘোষকে না সরানো হতো তাহলে হয়তো ফল অন্যরকম হলেও হতে পারত। আর দিলীপ ঘোষ যদি মেদিনীপুরে থাকতেন, হতে পারে ঘাটাল সিটের উপরেও একটা এফেক্ট দিলীপ ঘোষের আছে, সেটাও থাকতে পারতো। সেক্ষেত্রে হয়তো হিরণের জেতাটাও অনেকটা সুবি জিততেও পারতো। আর একটা জিনিস আমার মনে হয়েছে যে দুর্গাপুর তো বোধহয় যেখানে দিলীপবাবু দাঁড়িয়েছিলেন সেটাতে বোধহয় সুরেন্দ্র আলুওয়ালিয়া আগেরবার জিতেছিল, তো ওই সিটটাতে সুরেন্দ্র আলুওয়ালিয়ার জেতা সিট ওটা উনি থাকতে পারতেন। আর এর ক্ষেত্রে আসানসোলের ক্ষেত্রে আমার মনে হয় যে ওই অনেক প্রথমে পবন পবন কুমারকে দিল, তারপর সরে গিয়ে তারপরে আবার সুরেন্দ্র আলুওয়ালিয়াকে নিয়ে এলো। ওখানে যদি অগ্নিমিত্রা পাল যিনি বিধানসভার ওখানে জিতেছিলেন বা আপনার জিতেন্দ্র লাহিড়ী, এরকম কোনো ক্যান্ডিডেট দেওয়া যেত তাহলে বোধহয় লড়াইটা ভালো হতো। তো বিজেপির এগুলো দেখার দরকার ছিল। আর একটা জিনিস আমার যেটা মনে হয় সেটা বিজেপি, বাম, কংগ্রেস সবার ক্ষেত্রে একটা যে প্রচার হয়েছে, মানে যে প্রচারটা ছিল যে এই যে কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী, এই যে হাজার টাকা বা দেড় হাজার যে অনুদানগুলো, সেগুলোতে এই হয়তো বিজেপি বা বাম কংগ্রেসরা বাধা দিচ্ছে। আসলে তো তা ছিল না। মানে এখানে বিরোধীদের ব্যর্থতা যে তারা যে তারা কিন্তু কেউ অনুদানের বিপক্ষে ছিল না, তার মানে অনুদান বা জনকল্যাণমূলক যা যা কাজগুলো হয়েছে তারা প্রত্যেকে, আমি শুনেছি শুভেন্দু অধিকারী বলেছিলেন হাজারটা তিন হাজার টাকা হবে। আমি দেখেছি বাম কংগ্রেসের যে নির্বাচনী ইশতেহার ছিল সেখানে বলা ছিল যে আট হাজার টাকা অবধি করা হবে, thirty percent state government bear করবে, সেভেন্টি পার্সেন্ট কেন্দ্রীয় সরকার বিয়ার করবে। এই যে জিনিসটা, এই জিনিসটা মানুষের কাছে সেভাবে যায়নি। কিন্তু আপনি যাই বলুন না কেন, একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে জনগণ ভোট দিয়েছে, তৃণমূল ভোট পেয়েছে, খুব ভালো কথা। কিন্তু তৃণমূল ভোট পেয়েছে কত পার্সেন্ট? তৃণমূল ভোট পেয়েছে আপনার ফর্টি সিক্স পার্সেন্ট মতো, আর সত্তর শতাংশ মানুষ ভোট দিয়েছে। তার মানে অ্যাকচুয়ালি পুরো জায়গা থেকে দেখা যায় যে বত্রিশ শতাংশ মানুষ তৃণমূলের পক্ষে গেছে, বাকি কিন্তু মেজরিটি মানে আটষট্টি শতাংশ কিন্তু তৃণমূলের পক্ষে নেই। এটা কিন্তু প্রথম কথা। আর ভোটের ইলেকশন রেজাল্ট যাই হোক না কেন, আমাদের কতগুলো জিনিস নিয়ে খুব চিন্তার বিষয় আছে। সেটা হচ্ছে যে যে দুর্নীতিগুলো হয়েছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, সেই দুর্নীতিগুলোর তো শেষ হয়ে যায়নি, সেই দুর্নীতিগুলোর তো মানে সমাধান দরকার, দুর্নীতিগুলো থেকে বেরিয়ে আসা দরকার। মানে সবথেকে বড় যেটা আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে সেটা হচ্ছে শিক্ষা। মানে এই যে দেখুন আজকে হাজার হাজার দিন হয়ে গেল ছেলেপুলেগুলো, ছেলে মেয়েগুলো বসে আছে, এগুলোর কি হবে? মানে এদের তো জীবনটা শেষ হয়ে গেল। মানে mamatabanerjee হয়তো ভিক্টরি সাইন দেখাচ্ছেন, যারা তৃণমূলের তারা আনন্দ করছেন, সব ঠিক আছে, মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, এরা তো চাকরিটা পেলো না, এদের তো দশ বছর চলে গেল, মানে একটা প্রজন্ম শেষ হয়ে গেল। মানে এরা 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 কি করবে? মানে এদের তো এই ভোট তৃণমূল জিতলো বা কিছু জিতে তো এদের কোনো লাভ বা লোকসান কিছু হলো না, এদের জীবনটা শেষ হয়ে গেল। মানে পশ্চিমবঙ্গ কবে দেখেছে যে পুরো শিক্ষা দপ্তরটা জেলে বসে আছে? মানে এই যে দুর্নীতিগুলো হয়েছে, এগুলোর তো একটা কোথাও সলিউশন দরকার। এবং আমার মনে হয় সেটা যারা কেন্দ্রীয় সরকার যদি আজকে এনডিএ গঠন করে তাদেরকে দেখতে হবে এই জায়গায়। এবং এখানে আমাকে একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে যে দেখুন, অরবিন্দ কেজরিওয়াল দিল্লিতে গ্রেপ্তার হয়েছিল, সেখানে কিন্তু বিজেপির রেজাল্ট ছিল সাতে সাত, মানে হয়েছে। ঝাড়খণ্ডেও কিন্তু মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, সেখানেও বিজেপি ভালো রেজাল্ট করেছে। পশ্চিমবঙ্গ এত দুর্নীতি হওয়ার পরেও সেভাবে কোনো মানে মানে abhishekbanerjee বা মমতা ব্যানার্জির কাছে সিবিআই বা ইডি পৌঁছায়নি। এটা হয়তো মানুষ, যেটা বিরোধীরা বলেছিল, মানে মানুষ হয়তো ভালোভাবে দেখেনি, সেখানে কোথাও একটা বিজেপির মানুষের কাছে হয়তো মনে হয়েছে দ্বিচারিতা, হয়তো সেটাও একটা বড় কারণ হতে পারে, নইলে হয়তো ভোটটা আরেকটু বাড়তে পারতো বলে আমার মনে হয়।
ইন্ডিয়া জোট শেষ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠতা পায়নি, শেষ পর্যন্ত এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। তো এই যে ফলাফলটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, একটা অ্যান্টি ইনকামবেন্সি বলে কথা হয়। বিজেপি কিন্তু একটা যে চারশো টার্গেট সেট করেছিল, এটা অনেকে বলছে যে ওরা হেরে মানে অনেক কমে গেছে ইত্যাদি ইত্যাদি। আমি সেটা বলছি না। তার কারণটা হচ্ছে অ্যান্টি ইনকামবেন্সি জায়গায় দাঁড়িয়ে বিজেপি চারশো টার্গেট সেট করার পরে সিক্সটি পার্সেন্ট অ্যাচিভ করেছে। সিক্স যে কোনো টার্গেটের সিক্সটি পার্সেন্টকে আপনি কম বলতে পারবেন না, এবং আজকের দিনে সর্ববৃহৎ দল হিসেবে বিজেপি এসেছে। কিন্তু গণতন্ত্রে মানে এই যে ভারতবর্ষের এত বড় গণতন্ত্র সবাই পুরো বিশ্ব জুড়ে লোকে দেখে, এই গণতন্ত্রের এটাই সবথেকে সৌন্দর্য যে আজকে যে আমরা বিরোধী স্পেসটা হারিয়ে ফেলেছিলাম, এই রেজাল্ট কিন্তু একটা বিরোধীদের জায়গা করে দিয়েছে। মানে যত সহজে তিনশো সত্তর বিলুপ্ত হয়েছে বা বিভিন্ন আইন এসেছে, এটা কিন্তু আজকে অতটা সহজ হবে না। এবং আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে এই রেজাল্ট থেকে, বিজেপি যেহেতু মেজরিটিটা পেল না, তার ফলে বিজেপিকে মানে নরেন্দ্র মোদীর কাছে একটা চ্যালেঞ্জ এসে গেছে। নরেন্দ্র মোদীকে এখন অনেকটা দু দিকে দুটো ক্র্যাচ নিয়ে হাঁটতে হবে, এবং ক্র্যাচগুলো কিন্তু খুব মারাত্মক, সেগুলো কিন্তু ওই প্লাস্টিকের অনেকটা মানে খুব মাঝে মাঝে উল্টে যায় আর কি। তো ওই জায়গাটা উনি কতটা আগের মতো করে নিজের মতো কাজ করতে পারবেন বা বিজেপি যা যা ভেবেছিল সবগুলো ইমপ্লিমেন্ট করতে পারবে, এরকম কিন্তু মনে হচ্ছে না। কারণ প্রচুর প্রভাব থাকবে এই জেডিইউ এবং মানে চন্দ্রবাবু নাইডুদের, এবং এই প্রভাব কাটিয়ে নরেন্দ্র মোদীকে এগোতে হবে, এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এছাড়াও বিরোধিতা বিরোধীদের একটা স্পেস তৈরি হলো, অতএব আমরা এইটা খুব মানে আশা রাখি যে গণতন্ত্র যে যে আঘাতগুলো আসছিল সেটা হয়তো একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আর কি এতে।
একের পর এক দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও তৃণমূল এতগুলো আসন পেয়েছে, মানুষ তাহলে কোন বিষয়গুলো পছন্দ করছেন?
না, দেখুন, মানুষ আপনাকে এটা বুঝতে হবে, সেটা হচ্ছে যে এই যে দুর্নীতি নিয়ে আমরা যে কথাগুলো বলি টিভি চ্যানেল থেকে শুরু করে বহু চ্যানেলে, এটা কিন্তু আরবান পপুলেশনকে হয়তো কিছুটা হলে এফেক্ট করে, কিন্তু অনেক অঞ্চলে গ্রামাঞ্চলে হয়তো সেই অনেক সবাই টিভি হয়তো দেখে উঠতে পারেন না বা ইউটিউব দেখে উঠতে পারেন না, তাদের হয়তো সেইভাবে প্রভাবিত করতে পারে না। আর একটা জিনিস মানতে হবে যে এই যে জনকল্যাণমূলক কাজগুলো তৃণমূল করেছে সেগুলোর তো একটা এফেক্ট আছে। আমি বারবার বলছি, যেমন প্রথমেও বলেছিলাম যে বিরোধীরা এই জনকল্যাণমূলক কাজের বিরোধী কেউ ছিল না, তারা সবাই চেয়েছিল যে আরও ভালো হোক, মানে হাজার টাকার বদলে তিন হাজার টাকা হোক বা আট হাজার টাকা হোক, কিন্তু এই প্রচারটা বিরোধীরা সেভাবে করে উঠতে পারেনি। সেই প্রচারটা করতে পারলে হয়তো রেজাল্ট অন্যরকম হলো। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে এত কিছুর পরও জিতে যেতে পারে, মানুষ ভোট দিতে পারে, কিন্তু তার মানে দুর্নীতি শেষ হয়ে গেছে এরকম তো কোনো ব্যাপার নয়, বা মানুষ যে দুর্নীতিকে ভুলে গেছে এরকম ব্যাপার নয়। মানুষ যেটা হয়তো চেয়েছে বা মানুষ যেটা বুঝেছে সেটা হয়তো যে বিজেপির কে আটকাবার জন্য তৃণমূল হয়তো সবথেকে ভালো তাদের কাছে বিকল্প হিসেবে মনে হয়েছে, তাই মানুষ তৃণমূলের দিকে বেশি বেশি গেছে। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে যেহেতু দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের মধ্যে ভোট পার্সেন্টেজ খুব একটা এদিক ওদিক হয়নি, শুধু তৃণমূলের টু পয়েন্ট থ্রি পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট ভোট বেড়েছে, তার মানে নতুন ভোটার যারা এসেছে সেই নতুন ভোটারেরও কিন্তু ভোটটা হয়তো তৃণমূলের দিকে গেছে বলেই ভাবা হচ্ছে। আর একটা জিনিস অনেকে বলছেন কিন্তু আমি সেটার সাথে হয়তো একমত নই, সেটা হচ্ছে এটা ডেফিনেটলি একটা পোলারাইজেশন হয়েছে, কিন্তু সেই পোলারাইজেশন দু হাজার উনিশে হয়েছিল, দু হাজার একুশে হয়েছে। এটা এখন পশ্চিমবঙ্গের একটা নতুন জায়গা তৈরি হয়েছে যে মানে সংখ্যালঘু এবং সংখ্যাগুরুরা তারা ভোটটা যেদিকে দিচ্ছে সবাই একই দিকে ভোট দিয়ে দিচ্ছে, মানে এই এই জায়গাটার জন্য তৃণমূল একটা অ্যাডভান্টেজ পেয়ে গেছে এবার, এবং সেই কারণে হয়তো অনেকটা ভালো রেজাল্ট হয়েছে। আর একটা জিনিস শেষ করতে হবে এটা বলে যে পশ্চিমবঙ্গের আর একটা খুব ভালো দিক তৈরি হয়েছে, ভালো না খারাপ আমি বলতে পারবো না, এটা বামপন্থীদের আমল থেকেই তৈরি হয়েছে, যে সাংগঠনিক জোর থাকতে হবে মানে ভোটে জিততে গেলে। এবং এই সাংগঠনিক জোরটা যখন যতক্ষণ বামপন্থীদের সাংগঠনিক জোর ছিল তারা জিতেছে, যতক্ষণ মানে এখন তৃণমূলের সাংগঠনিক জোর খুব ভালো হয়েছে সেখানে জিতেছে, বিজেপি বা বাম কংগ্রেসের এখন সেই বাম সাংগঠনিক জোটটা নেই। মানে কিছু কিছু জায়গার ভোট পার্সেন্টেজ বা ভোটের মানে এ আমাদের খুব ভাবাচ্ছে। যেমন ধরুন ডায়মন্ড হারবার, হয়তো প্রচুর মানুষ অভিষেক ব্যানার্জিকে মানে আশীর্বাদ করেছেন, কিন্তু সাত লক্ষ ভোট ভোটে জেতা মানে মার্জিন এই লোকসভার মতো জায়গায়, এটা একটু কোয়েশ্চেন মার্ক ফেলে। তবে শুধুমাত্র abhishekbanerjee বা পশ্চিমবঙ্গ বলে লাভ নেই, অমিত শাহ নিজেও সাত লক্ষ পঁয়ত্রিশে জিতেছে, আসামে কেউ বোধহয় আমি শুনছিলাম দশ লক্ষের উপর ভোটে জিতেছে। মানে এই জায়গাগুলো জায়গায় গণতন্ত্র একটা কোয়েশ্চেন মার্কের মুখে আসে বা পড়ে যায় বা মনে হয় যে কি ঠিক হচ্ছে।
ডায়মন্ড হারবার প্রসঙ্গে বিভিন্ন মহলে কথা হচ্ছে যে সেখানে নাকি যোগ্য প্রার্থী দেওয়া হয়নি, আপনি কি এটাই মনে করেন?
দেখুন, এটা তো একেবারে বিজেপির নিজের পরিকল্পনা, কাকে কোথায় দেবে না দেবে একেবারে মন্তব্য করা ঠিক নয়। তবে ববি দাস বলে যে প্রার্থীকে দেওয়া হয়েছিল সেই প্রার্থীকে হয়তো বিজেপির অন্দরে মানুষ হয়তো চিনতে পারেন, কিন্তু সেভাবে প্রার্থীর পরিচিতি বা আমরা জানতাম না বা অনেকেই জানতো না। কিন্তু পরবর্তীকালে শোনা গেছে উনি বহুদিন ধরে আরএসএস করেন, ডায়মন্ড হারবারে বহুদিনের মানুষ। তবে লড়াইটা জোরদার হওয়ার জন্য হয়তো অন্য প্রার্থী হলে, মানে যাদের মুখ মানুষ চেনে বা মানুষ জানে এরকম কোনো প্রার্থী হলে বোধহয় লড়াইটা আরেকটু বেশি হলেও হতে পারত। তবে আমি আবার বলছি, ডায়মন্ড হারবারে প্রার্থীর থেকে বড় জিনিস যেটা ছিল সেটা হচ্ছে সাংগঠনিক জোর। কারণ এখন তো এটা মানতে কোনো অসুবিধে নেই যে পশ্চিমবঙ্গে মানুষ ভোট দেয় যেমন, সেরকম ভোটটা করাতে হয়। এই ভোটটা যে করাবার প্রশ্নে কিন্তু তৃণমূল অনেকটা এগিয়ে আছে।
তো কোথাও গিয়ে কি আপনার মনে হচ্ছে বিজেপি প্রচারেরও কোথাও গিয়ে অভাব ছিল বলে?
প্রচারের অভাব বিজেপির ছিল না, কারণ বিজেপি মোটামুটি প্রচুর চ্যানেল, প্রচুর ইউটিউব সেখানে ছিল। বিজেপির যেটা অভাব ছিল সেটা আমি আবার বলছি, সাংগঠনিক দুর্বলতা ছিল বিজেপির, এক। দুই, বিজেপির স্ট্র্যাটেজিগতভাবে আমার মনে হয়েছে, এটা আমি প্রথমে বললাম যে প্রার্থী কেন্দ্র পছন্দের ক্ষেত্রে, যেমন দিলীপ ঘোষের কথা বললাম, সুরেন্দ্র আলুওয়ালিয়ার কথা বললাম, এরকম যে আরও কিছু জায়গায় প্রার্থী পছন্দের ক্ষেত্রে বিজেপির বোধহয় কোথাও একটু ভুল হয়ে গেছে। আর তিন, যেটা আমি বললাম যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই যে এত দুর্নীতির পরেও পুলিশ বা মানে সিবিআই বা ইডি যে মমতা ব্যানার্জি বা abhishekbanerjee র কাছে পৌঁছায়নি, এই যে মলয় ঘটককে এতবার সিবিআই ইডি ডাকার পরেও উনি যাননি, কিন্তু তা সত্ত্বেও ওনার এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হয়নি। দু হাজার ষোলো সাল থেকে সারদার আজ অবধি কোনো রকম কিছু হলো না। এই জায়গাগুলো কিন্তু মানুষকে ভাবিয়েছে। তখন হয়তো মানুষের মনে হয়েছে এরা কি তাহলে দ্বিচারিতা দ্বিচারিতা করছে, মানে মুখে একরকম বলছে আর কাজে আর একরকম ঘটছে। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে এত পার্থবাবুর এ থেকে অর্পিতার বাড়ি থেকে এত টাকা পাওয়া গেল, অনুব্রত অ্যারেস্টেড হলো, কাকুর গলার কণ্ঠস্বর এলো, কিন্তু সেভাবে কি কোনো রেজাল্ট তো এখনও আসেনি। মানুষের কাছে এগুলোও খুব মানুষকে ভাবাচ্ছে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।